বাংলাদেশে প্রথমবারের মতো পাঁচজনের শরীরে রিওভাইরাস শনাক্ত করেছে Institute of Epidemiology, Disease Control and Research. আক্রান্তদের মধ্যে কেউই গুরুতর অসুস্থ হননি। চিকিৎসার পর সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, রিওভাইরাস নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন জানিয়েছেন, খেজুরের কাঁচা রস পান করার পর প্রতি বছরই অনেকেই নিপা ভাইরাসে আক্রান্ত হন। এ ধরনের লক্ষণ দেখে সম্প্রতি আটচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়। নিপা ভাইরাসের কোনো উপস্থিতি না থাকলেও পাঁচ জনের শরীরে রিওভাইরাস পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির সহযোগিতায় আইইডিসিআর এর নিয়মিত গবেষণার মাধ্যমে ভাইরাসটি শনাক্ত করা হয়েছে। রিওভাইরাস সাধারণত হাঁচি এবং কাশির মাধ্যমে ছড়ায়। এই ভাইরাসে আক্রান্ত হলে দেখা দিতে পারে শ্বাস প্রশ্বাসের সমস্যা, জ্বর, মাথা ব্যথা, বমি ও ডায়রিয়া। মারাত্মক সংক্রমণের ক্ষেত্রে নিউমোনিয়া বা এনকেফালাইটিস হওয়ায় আশঙ্কা থাকে। শুধু বয়স্করা এই ভাইরাসে বেশি ঝুঁকিপূর্ণ। অধ্যাপক তাহমিনা শিরিন আরও বলেন, দেশে অনেক এনকেফালাইটিস রোগী পাওয়া যায়, কিন্তু কারণ চিহ্নিত করা সম্ভব হয় না। রিওভাইরাস শনাক্তকরণের এই গবেষণা ভবিষ্যতে এইসব রোগীদের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্বে প্রথমবার রিওভাইরাস শনাক্ত হয় উনিশশো পঞ্চাশ সালে। শীতকালে এ ভাইরাসের প্রাদুর্ভাবের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা রিওভাইরাস থেকে সুরক্ষার জন্য শীত মৌসুমে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন। বিশেষ করে শিশু ও বয়স্কদের যত্ন নেওয়ার উপর জোর দেওয়া হয়েছে।